নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম নতুন আর একটা ভিডিওর সাথে তোমাদের সামনে। তো আমার এই নতুন ভিডিওতে তোমাদের অন্য দিনের মতো স্বাগত জানাচ্ছি। তো দেখো আমার সবজি বাগানটা, তো রোজই তো সকালবেলা আসি, বাগানটাকে একটু দেখাশোনা করি, আমার কাছে খুবই ভালো লাগে। আর কোন গাছটা কেমন আছে একটু পাতাগুলি উল্টে উল্টে দেখে নিই, যাতে মিলিবাগ আক্রমণ না করে। তো দেখো যেহেতু বৃষ্টি হচ্ছে, একটু কিন্তু মিলিবাগের আক্রমণ হচ্ছে, সেগুলিকে হাত দিয়ে ফেলে দিতে হবে। আর দেখো পাতাগুলি একটু কুকড়ে গেছে, তো কোনো সমস্যা নেই, পাতাগুলি ছিঁড়ে ফেলে দেবে একটু বড় হলে। আর ঢেঁড়সগুলিও বড় হয়ে গেছে, তো আজকে তুলবো না, আজকে সবজি আছে ঘরে, কালকে তুলবো। আর দেখো প্রত্যেকটা গাছেই কিন্তু সুন্দর সুন্দর ফুল চলে আসছে। এই দেখো মিলিবাগ আক্রমণ করলো, তো এগুলিকে হাত দিয়ে একটু চেপে চেপে মেরে দেব, এগুলি এক ধরনের পোকা। তো যাই হোক, রাত থেকে বৃষ্টি হচ্ছে, এখন বাজে সকাল দশটা। তো ভাবলাম বাগানটা একটু ঘুরে আসি, দেখি কি হয়েছে গাছগুলি। রাত থেকে তো বৃষ্টি হচ্ছে, আর কোনো বীজও লাগাতে পারছি না। দেখো নতুন করে যে ওই দিন আমি ডাঁটা বীজ ফেলেছিলাম, সেগুলিও কিন্তু ফুটে গেছে। এই জায়গায় ফুটলো আর এই জায়গাটাও ফুটলো। তো চলো দেখাই, এই বৃষ্টির সময় তো কোনো আমি খাবার দিতে পারছি না গাছে, তো ভাতের ফ্যানগুলি না ফেলে এই যে বালতিটাতে জমিয়ে রেখে দিয়েছি। আর দেখো কয়েকদিন জমার পর কালারটা কি দারুণ একটা কালার হয়েছে, মানে এটা খাবারে একটা উন্নত মানের খাবারে পরিণত হয়েছে। আর এই দেখো ফেনাগুলি, এগুলি কিন্তু খাবারটা যে তৈরি হয়েছে তারই প্রমাণ। তো দেখো ভাতের ফ্যানটা কীরকম কালার ধরলো। তো এখন তো একদমই দেব না, কারণ দিলে গাছ তো পচে যাবে, তার উপর আবার এগুলি বক্সের নিচ দিয়ে বেরিয়ে যাবে। তো এগুলি রেখে দেব, যখন গাছগুলি গোড়াগুলি শুকিয়ে যাবে তখন একটু একটু করে দিয়ে দেব। আর ছাদটা একটু নোংরা হয়ে রয়েছে, এটাকে পরিষ্কার করে দেব। দেখা যাক বৃষ্টি কমলে ছাদে একটু কাজ করব। তো বন্ধুরা চলো ওই সাইডের বস্তার গাছগুলি কেমন আছে দেখে আসি। আর দেখো এই যে ধনে পাতাগুলি ভালোই ফুটতে শুরু করেছে, কিন্তু আমি এগুলি তো ঢাকা দিয়ে রাখি বৃষ্টির জন্য, বৃষ্টির জল লাগলে পচে যাবে, তাই এগুলি আর ফুটতে চাইছে না, মাটিটা ঝুরঝুরে হয়ে রয়েছে। আজকে একটু জল দিয়ে দেব, আর বৃষ্টির জল পেলে এগুলি পচে যাবে আর ফুটবে না, নষ্ট হয়ে যাবে আগেরগুলির মতো। তো আমি রোজই এটা ঢাকা দিয়ে রাখি, দেখা যাক বৃষ্টিটা কমে কিনা, না হলে তো বীজগুলি আর ভালো হবে না, আগেরগুলার মতো হবে। তো একবার নষ্ট হয়ে গেলে যে মন খারাপ করব তা নয়, আবার কিন্তু আমি কিছু বীজ ভিজিয়ে রাখলাম, কালকে রাতে ভিজিয়েছি, দেখা যাক কখন ফেলা যায়, মাটি তো একটু তৈরি করতে হবে। আর দেখো পুঁই শাকগুলি কিন্তু দারুণ বড় হয়েছে, দেখো কি সুন্দর শাক হয়েছে।
আর বন্ধুরা, আমি তো বলছি যে একদম অল্প কেয়ারে কিন্তু বাগান করা যায়, আর কোনো খাবার টাবার কিছুই কিনে আনতে হবে না, বাড়িতে যে খাবার আছে সেগুলি দিয়েই কিন্তু গাছ করা যায়। দেখো কত লম্বা লম্বা হয়েছে পুঁই শাকগুলি। তো একদম কম কেয়ারে বিনে পয়সার খাবার দিয়ে কিন্তু এত সুন্দর সবজি বাগান করা যায়। আর দেখো এখানে যে বিনে পয়সার কতগুলি শাক উঠলো, সেচি শাক, এগুলি তো এমনি হয়ে যায়, কোনো একটা শিকড় থাকলে কিন্তু এগুলি ভরে যায় বাগানটা। তো এগুলি তো খাওয়া যায়, এটা তো একটা শাক, দারুণ কিন্তু শাক। তো এইভাবে তোমরা যদি কয়েকটা সেচি শাকের জড় এনে লাগিয়ে দাও, তাতেও কিন্তু প্রচুর পরিমাণে সেচি শাক পেয়ে যাবে। তো নর্মালভাবে বাগান করো। আর দেখো এই যে এটা তোলার মতো হয়ে গেছে, তো আজকে তুলবো না, কালকে তুলবো। তো নর্মালভাবে বাগান করো, দেখবে ভালো রেজাল্ট পাবে। তো বন্ধুরা, কালকে আমার একটা বোন আমাকে কমেন্ট করলো যে চা পাতি দিলে নাকি, অনেকে বললো চা পাতি দিলে গাছ নাইট্রোজেন বেশি পায় আর অনেক গ্রোথ নেয়, কোনো ফল দেয় না। কথাটা তেমন একটা ভুলও নয়, ঠিকই আছে, কিন্তু আমরা গাছ বুঝে যদি খাবার দিই তাহলে কেন এমন হবে? আমার তো কোনো গাছে এমন হয় না, শুধু আমি বেশি করে চা পাতা দিয়ে রাখলাম তাহলে তো গাছটা নষ্ট হয়ে যাবে। সব খাবারের সাথে যদি দেই, যেমন সবজির খোসা টোসার সাথে যদি আমরা রোজ যে চাটা খাই সেই চা পাতাটা যদি দিয়ে দিই তাহলে কিন্তু গাছ কোনো নষ্ট হবে না। আর গাছের গ্রোথ হলে গাছ ফল দেবে না সে কথাটাও ভুল। গাছের যদি গ্রোথ না হয় তাহলে কিভাবে সে ফল দেবে? তাও গ্রোথেরও দরকার আছে। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে এই যে শাক জাতীয় গাছগুলি, এগুলি তো কোনো ফল দেবে না, এগুলিতে যদি চা পাতা দেওয়া যায় তাহলে কিন্তু দারুণ মোটা মোটা পুঁই শাক পাওয়া যাবে। আর মূলা শাকে যদি দেওয়া যায় চা পাতা, তাহলে কিন্তু এটা তো কোনো ফল নয়, একটা মূল জাতীয় গাছ, দারুণ কিন্তু মূলার আকার হবে। তো যে যার মতে বাগান করো, দেখো কিভাবে করতে পারো, কারো পরামর্শের কোনো দরকার নেই, নিজের মতে বাগান করো, দেখবে তাতেই ভালো হবে। আমি বলবো একরকম, আরেকজন বলবে আরেক রকম, এইভাবে মতিভ্রম হয়ে যাবে, কোনো ফলই পাবে না। নিজে যেভাবে পারো সেইভাবে বাগান করো, দেখবে বাগানটা খুব সুন্দর হয়ে যাবে, নিজের মনের মতো হবে। তখন দেখবে ভালো লাগবে যে আমি কারো পরামর্শ নয়, আমি নিজের পরামর্শে বাগান করেছি, সেটা নিজের কাছে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমি অনেক বছর ধরে বাগান করছি, এই অভিজ্ঞতা থেকে বলছি, নিজের মতে বাগান করো, নিজে যেভাবে পারো বাগান করো, তাহলে দেখবে বাগানটাও সুন্দর হবে আর মনটাও ভালো থাকবে যে আমি এতটুকু করতে পারলাম। তো চলো এবার নিচের বাগানে যাওয়া যাক। তোমাদের তো বললাম যে কারকলের মূলটা কিভাবে সংরক্ষণ করব দেখাবো, চলো।
তো বন্ধুরা চলে এলাম নিচের বাগানে। আর দেখো আজকে কোনো সবজি হারভেস্ট করব না, তোমাদের শুধু দেখাতে আসলাম যে দেখো পাশ দিয়ে কতগুলি ঢেঁড়স গাছ ছোট ছোট, আর এই ঢেঁড়স গাছটা অনেক বড় হয়ে গেছে, একদম যেন বট গাছের মতো। এর থেকে কিন্তু চারটা ব্রাঞ্চ বেরোলো, দেখো কাছ থেকে দেখাই। এই যে প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু ঢেঁড়স আছে, এই যে। তো দেখো আগাতেও তিনটা ঢেঁড়স আছে, এই যে। আর এই গাছটা থেকে আমি যেদিনই তুলি চারটা বা পাঁচটা ঢেঁড়স কিন্তু আমি পাই। তো দেখো অনেকে বলে যা গাছের গ্রোথ হলে গাছে ফল দেয় না, এ কথাটা একদম ভুল। দেখো এই গাছগুলি তো গ্রোথ হয়নি, দেখো এর মধ্যে কিন্তু ফলও নেই। দেখো এই গাছগুলি কিছুই নেই গাছগুলিতে, এই যে একটা গাছ এতেও কিছু নেই, এই দেখো কিছুই নেই। তো গাছের গ্রোথ হলে ফল দেবে না সেটা একদম ভুল কথা। এই গাছটা দেখো তেমন কোনো ফল নেই এই গাছটাতে দেখো। আর এই গাছগুলির সাইজ দেখো, আর এই গাছটার সাইজ দেখো কত মোটা। তো তাই বন্ধুরা আমি বলি যে নিজের মতো বাগান করো, কারো কথা না শুনে দেখবে নিজের মতো বাগান করলে সেই বাগানটা কিন্তু সুন্দর হবে। তো বন্ধুরা দেখলে তো গ্রোথ হলে গাছের ফল হয় না, এই কথাটা একদম ভুল। এই গাছের যে ব্রাঞ্চগুলো বেরোলো এর মতো কিন্তু বাকি গাছগুলির দেখো, আর নিচের গাছটা কত মোটা। তো বন্ধুরা দেখো এই যে আমি মূলগুলি নিয়ে আসলাম কারকোলের, তো এগুলিকে আজকে আমি কিভাবে সংরক্ষণ করে রাখবো আগামী বছরের জন্য, চলো সবটাই তোমাদের দেখাবো। তো বন্ধুরা আমি বস্তায় কিছু বালু নিয়ে নিলাম। এই যে বালু, বালু দেওয়ার মানে হলো যে জল ধরে রাখার ক্ষমতা রাখে বালু, তাই বালু দিয়েছি যাতে জলটা ধরে রাখে। তো বেশি জল আবার দেওয়া যাবে না, পচে যাবে। তো দেখো বালুর মধ্যে এগুলিকে রেখে দিলাম। এবার এর মধ্যে আমি কিছু ঘাস ফুস দিয়ে ঢেকে রাখবো। এই যে ঢেকে দিলাম। এবার এগুলি যখন শুকিয়ে যাবে এর মধ্যে আবার কিছু মাটি দিয়ে উঁচু করে দেব, মানে এতটুকু ভরে দেব। তো যেহেতু আমার এই জায়গাটা সবসময় জল আছে, দেখো এই যে ঠাকুর ঘরের জল পড়ে এই জায়গাটাতে, ঠাকুরের বাসনপত্র ধোয়ার জল পড়ে, তো শিকড়গুলিও নষ্ট হবে না আর মূলগুলিও নষ্ট হবে না। বন্ধুরা বৃষ্টির পর দেখো ঢেঁড়স গাছগুলির অবস্থা খারাপ হয়ে গেছে, মানে আগাছা জন্মেছে কিছু আর কিছু শাক আছে। তো আজকে এই গাছগুলি তুলে, মানে শাকগুলি তুলে গাছগুলিকে পরিষ্কার করে দেব। দেখো গাছগুলি কিন্তু দারুণ গ্রোথ নিয়েছে, খুবই ভালো লাগছে গাছগুলিতে। আর অনেকগুলি গাছে কুড়িও চলে আসলো এই যে।
কুড়িও চলে আসলো। তো এগুলি পরিষ্কার করে তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, এই শাকগুলি তুলে নিলাম। আর এখন মাটিগুলি কুড়ে গাছের গোড়াটা একটু উঁচু করে দেব, তাতে গোড়াটা যেমন উঁচু হবে তেমন গাছগুলি একটু শক্ত হয়ে দাঁড়াবে আর গ্রোথটাও ভালো নেবে। তো বন্ধুরা, আমি এর মধ্যে শুধু ভাতের ফেনই দেবো, আর কোনো খাবারই দেবো না, তাতেই দেখবে দারুণ ফল হবে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই রাখছি।